এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যে মানান যে মুসলমান পড়বে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে নয়বার, মাগরিবের পরে নয়বার, রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হবে। এখন যথেষ্ট হবে এই তিন সূরার তর্জমা কি? মোল্লা আলী কারি রহমাতুল্লাহ লিখছেন এক নম্বর তর্জমা, সারা দুনিয়ার যত মানুষ আছে, যত মানুষ যত নফল ইবাদত করে, তুমি যদি করতে না পারো তুমি সমপরিমাণ নাকি পেয়ে যাবা। দুই নাম্বার, আজকের এই দিনে আজকের এই রাতে তোমার যখন যা লাগবে রব্বে কারীম তোমাকে সব দিয়ে দিবে। তিন নাম্বার, আজকের এই দিনে এই রাতে তুমি যত ক্ষতির মুখোমুখি হইতে পারো, যত ক্ষতির আশঙ্কা হইতে পারে, তোমার চুরি হইতে পারে, ডাকাতি হইতে পারে, অ্যাক্সিডেন্ট হইতে পারে, দুষ্কৃতীর কবলে পড়ে যেতে পারো, কেউ হামলা করতে পারে, যত ক্ষতি তোমার আশঙ্কা হইতে পারে সমস্ত ক্ষতি থেকে আমি তোমাকে বাঁচাইয়া দিব। আচ্ছা, এখন এই তিনটার জন্যই কি আসলে এই তিনটা সূরা দিছে? হ্যাঁ, আসলে মূলত দিছে আমি আহাদ, আমি সামাদ, এ কথা কলিজায় বসাও। সুবহানাল্লাহ। এটা নয় বার সকালে বলো, নয় বার সন্ধ্যায় বলো। মিন শাররি মা খালাক, তুমি নয় বার সকালে বলো, তিনবার সকালে বলো, তিনবার সন্ধ্যায় বলো। মিনাল জিন্নাতি ওয়ান নাস, তুমি নয় তিনবার সকালে বলো, তিনবার সন্ধ্যায় বলো, যাও আমি তোমার জন্য যথেষ্ট হয়ে গেলাম। আচ্ছা, আর কত পুরস্কার, বড় পুরস্কার দিলে আপনি পড়তেন? এর চেয়ে কোন পুরস্কারটা ঘোষণা দিলে আপনি আর আমি পড়তাম? কথা কন। শুধু এক হাজার টাকা পুরস্কার দেবে, কার কার ছুটবো? শুধু নগদ এক হাজার টাকা পুরস্কার, সকালে নয় বার, সন্ধ্যা নয় বার, এক হাজার টাকা পুরস্কার। হ্যাঁ, আচ্ছা, যদি এক হাজার ডলার, যদি এক হাজার দিনার, আচ্ছা যদি পঞ্চাশ হাজার দিনার, আচ্ছা যদি পাঁচ লাখ দিনার, আচ্ছা এবার যদি কুয়েতের প্রেসিডেন্ট কয় আমি তোমার, এবার যদি আমেরিকার প্রেসিডেন্ট কয় আমি তোমার, আর এখানে রব বলে আমি তোমার, হুজুর এগুলো আমগুলো কোয়েন না স্যার। বলেন, ফজরের পরে কয়বার? তিনবার, তিনবার, তিনবার। মাগরিবের পরে কয়বার? মূলত এগুলো কি লেগে দিছে? ওই পুরস্কারের লেগে না আল্লাহকে চিনার লেগা? মূলত দিছে আল্লাহ তাআলা ওয়াহদানিয়ত তোমার কলিজায় বসাবার জন্য।
আর আল্লাহর ওয়াহদানিয়ত যদি তুমি কলিজায় বসাও, শুধু দুনিয়া নিয়ে যথেষ্ট তোমার না আখিরাত যথেষ্ট না আমি তোমার? আল্লাহকে আমি তোমার বলেন না। আল্লাহ যদি আমার হয় তা আমার আর কি লাগবে? হ্যাঁ, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, বলেন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। এই তিনটা সূরা যদি এই পরিমাণ হয় তাহলে গোটা কোরআনের দাম কত? ওই গোটা কোরআন যার ছেলেটা মুখস্থ করবে তার দামটা কত? যেই মার বাচ্চাটা ওই পুরা কোরআন মুখস্থ করবে তার দাম কত? হ্যাঁ, তাহলে এটা কি শুধু এই এই ফজিলতের লেগে নাযিল করছে না এর পেছনে মূলত অন্য কিছু আছে? বলেন না, এর পেছনে অন্য কিছু আছে না? না, কি পরিমাণ দামি এক একটা অফার, লেকিন এর পেছনে উদ্দেশ্যটা কি? কি পরিমাণ উদ্দেশ্য? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس. الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. আমাদের এখন এই তিন মিনিটে শুধু পড়া হয়েছে, শুধু কি হয়েছে? কিন্তু এই শুধু পড়া এটা উদ্দেশ্য, এটা মূল উদ্দেশ্য নয়। এটা দিয়া ওই পুরস্কার হয়ে গেছে, লেকিন মূল উদ্দেশ্য পুরো হয় নাই। বুঝেন নাই কথা? মূল উদ্দেশ্য আল্লাহ তাআলার এই এক এক আয়াতে আমি কি বলছি এটা তোমার কলেজা ঢুকাও। আচ্ছা সুবহানাল্লাহ বলো। আসলে আমরা যে এক সম্প্রদায় এমন আসবো যারা কিছু পারবে না, যারা কিছু পারবে না, এটা মনে হয় কারো জেহেনেই আছে না যে এরকম কিছু মানুষ পৃথিবীতে আসবে। কথা কন, যারা কুল আউযু বিরাব্বিন নাস পারবে না, এরকম মানুষ পৃথিবীতে আসবে না। আসছেনি পৃথিবীতে এরকম মানুষ কতজন আছে? কি আপনারা যেভাবে আপনাদের সন্তানদেরকে দিন থেকে বঞ্চিত করছেন, সামনে কি হবে?